hi friends, আমি নূর, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আবার চলে এসেছি। দেখতেই পাচ্ছেন সকাল সকাল রান্নাবান্না শুরু হয়ে গেছে। তেলাপিয়ার তেল ঝাল, তার সঙ্গে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, কলমির শাক আর গরুর মাংস আলু দিয়ে।
এই রুহু, কানে পানি ঢুকেছে তো? কি করতে এসছো তুমি? দাদা এসছে গা ধুতে, তুমি কি করছো ওখানে? হ্যাঁ, জামা প্যান্ট পরে মাথা চুল বেঁধে বাথরুমের মধ্যে কি করছো তুমি?
এবছর এই প্রথম পাকা আম নিয়ে এসেছিলো, সেটাই কেটেছি। দেখুন রুহু কীভাবে খাচ্ছে, ও এই প্রথমবার আম খাচ্ছে।
আঙুল খাচ্ছে ঝুলে ঝুলে, ধপাস করে পড়বে তুমি উল্টে। এই নামছে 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 নামছে।
বাজার থেকে কাঁচা আম নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে ভাইরাল সেই কাশ্মীরি আচার বানিয়ে ফেললাম। সত্যি দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো। ফোন করেছিল তাই সাজগোজ করে নিয়েছি, এবার একটু বেরোবো। আসলে কয়েকদিন ধরে ছেলে বলছিল ফুচকা খেতে যাব, ওখানেই যাব। দেখতেই পাচ্ছেন আমরা স্পেশাল ফুচকা, পাপড়ি চাট আর আলুর দম অর্ডার করেছিলাম। রুহু তো শুকনো ফুচকা নিয়েছিল, সেটাও খায়নি, শুধু হাতেই ধরেছিল। ওর পাপা ওকে খাওয়াতে যাচ্ছিলো, কিন্তু ও কিছুতেই খাবে না। ওর কি জানি কেন খেতে ভালো লাগছিল না।
দেবে গো, রুহুর চামচ ভেঙে গেছে। এই গাড়িটা উল্টে যাবে।
আমরা যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম এখানটা খুব অন্ধকার, দেখুন আমাকে ঠিকমতো দেখতে পাওয়া যাচ্ছে না। আসলে দোকানটা সামনে, ওখানে প্রচণ্ড ভিড় ছিল, তাই সাইডে এসে খাচ্ছিলাম। আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে আসা কিছুক্ষণ পরেই রুহি ঘুমিয়ে পড়েছে। এখন পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো লাগলে পাশে থাকবেন।